আলা সাইয়্যিদিনা নবী মুহাম্মদ, তুমি পারের কান্ডার নবী মুহাম্মদ, তোমাকে দি আসেন আল্লাহ রহমতের ভার। নবী মুহাম্মদ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামি'a খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে রব্বে করিম আজকে আপনাদের ঐতিহাসিক মরহুম আব্দুল করিম মিয়ার বাড়ির স্মরণে, যার স্মরণে যিনি দুনিয়া থেকে চলে গেছেন, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, আজকে সেই মরহুম আব্দুল করিম সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, তার স্মরণে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে ঐতিহাসিক তৃতীয় বার্ষিক ওয়াজ ও নাতে মুস্তাফা মাহফিলাতের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। জোরে জোরে চিল্লাবেন আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি এই কারণে, এ সময় যে কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত, রব্বুল আলামিন আপনাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ জান্নাতের বাগানে বসাইছে। আপনারা খুশি না বেজার? এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে, যাদের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা তাদের অবস্থান করে হুম ওদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অথচ আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কি একটা আজব ঘটনা। আল্লাহ রাসূল বললেন লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আল্লাহ বললেন সমস্ত প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কোন মানুষটার মৃত্যু নাই? যে মানুষটা পৃথিবীর মধ্যে আল্লাহওয়ালা হয়ে গেল, তারা পর্দার আড়াল হওয়ার পর আল্লাহ তাদের শক্তি আরো বাড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এমন মানুষ হওয়ার দরকার যে মানুষটা মৃত্যুর পরেও কবরে জিন্দা থাকতে পারে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উস্তাদুল উলামা হাফেজ হযরত মাওলানা মনিরুজ্জামান আল কাদরি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত ওলামা ইকরাম, খাস করে দিগার ওলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপস্থিত আশিকান, জাকরান প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার মা বোনেরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জানেন আমি আসলে বেশিরভাগই সালাম বিনিময় করে আলোচনা করতে বেশি মজা পাই। ভূমিকার মধ্যে 5টা মিনিট কাটানো আমার এটা অভ্যাস, খুবই ভালো লাগে না নিজের কাছে ব্যক্তিগত। যখনই আমি আলোচনার ময়দানে আসি, হয়তো কোনোদিন খুতবা পড়ি, কোনোদিন পড়ি না, সালাম দিয়ে শুরু করি আলোচনা। এটা হলো রব্বুল আলামিনের দরবারে আর একবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? এক ঝাঁক মাদ্রাসার ছাত্র, কোরআনের পাখিগুলো এখানে বসে আছেন, কোরআনের পাখিগুলো এবং সেই সাথে ছাত্রবৃন্দ এবং আমার ওলামা একরাম। অনেক ভালো লাগছে ওলামা একরামদের, অনেকের নাম আমি আস্তে আস্তে বলবো যদি সময় পায় মাঝে মাঝে। তো বিশেষ করে মাহফিলটার সৌন্দর্য, মাহফিলটার যেটার প্রয়োজন সবকিছুই ঠিক আছে, যদিও জায়গা কম, তবুও মাহফিলের সৌন্দর্য কোনো অংশে কম নাই। আপনারা একটু আগে আগে বসেন, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আর আগে আসেন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আগে আসেন, আগে চলে আসেন, একটু আগে আসেন। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। হে মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে বসার মতো আসার মতো সুযোগ দান করল। এই জান্নাতের বাগানে যখন বান্দা রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের যত সগীরা গুনাহগুলো আছে, প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গুনাহ মাফ হয়েছে? জোরে বলেন কি গুনাহ? আস্তে কইতেন না জোরে কইতেন? সগীরা গুনাহ মাফ হয়েছে। তাহলে মাহফিলে আসলে ভালো না মন্দ? আসলে লাভ না লস? গানের প্যান্ডেলে যাওয়া ভালো না মাহফিলের প্যান্ডেলে যাওয়া ভালো? মাহফিলের প্যান্ডেলে বান্দা যখন রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে রব্বুল আলামিন সগীরা গুনাহগুলো মাফ করে দেয় বান্দা। বান্দারে, আমরা তো সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দিলাম কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। ভাই হযরত মাওলানা আব্দুল কাদের ভাই বারবার বলতেছে আপনারা ভিতর বাড়ি যান না, কিন্তু একদল সুবিধাবাদী বাংলাদেশি মানুষ যাদের চিরচিন্তায় হলো কোথায় যাব, কোন মেয়েটা দেখব, আর একদল মেয়েরা আছে তারাও চিন্তা আছে কোন ভাবে ছেলেদের দেখব। এই দুইটা জাতি তো পাপিষ্ঠ বান্দা, কারণ বেগানা নারীর চেহারা দেখা সম্পূর্ণ হারাম, আর হারামকে হালাল বলার সঙ্গে সঙ্গে সে হয়ে যাবে পৃথিবীর মধ্যে এক নাম্বার কাফের। জোরে বলেন ঠিক কিনা? বেগানা নারী চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম না হালাল? জোরে বলেন হালাল না হারাম? এ মুসলমান শুনে না, এই ওয়াজগুলো যেই করি বাংলাদেশের অধিকাংশ ওলামা একরাম ধরা পড়ে যায়।
অফিস করতে গেলে বেগানা নারীর সঙ্গে অফিস করি, আদালতে বসলে বেগানা নারী বেগানা পুরুষ, অফিস আদালতে একই কায়দায় বসছি। আজকে সমাজ পরিবর্তন করতে হলে, সমাজ এবং জাতিকে বাঁচাইতে হলে এই আলেম জাতি জায়গা থেকে ফিরে আসতে হবে। মুখে মুখে বলবেন একটা, অন্তর করবেন আর একটা, এটা কোনো মুসলমানদের কাম্য নয়। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা। এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি কাজা করে, ও মুসলমান, 80 হদ্বা পরিমাণ জাহান্নাম, যার এক হদ্বা পরিমাণ হলো 2,88,00,000 বছর। এইবার আপনার জীবন থেকে কত নামাজ চিরকালে হারাইলেন, কত নামাজ ছেড়ে দিলেন, ইচ্ছাকৃত নামাজ কত ছেড়ে দিলেন, এখন কত। এইবার আপনি ক্যালকুলেটর যদি ধরেন, এই ক্যালকুলেটর শেষ হয়ে যাবে, আপনার হিসাব মেলানো সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? কত নামাজ ছেড়ে দিলাম, কত নামাজ কাজা করলাম। এক ওয়াক্ত নামাজ কাজা গেলে এত পরিমাণ, এক খুতবা পরিমাণ হলো 2,88,00,000 বছর, আরো 79,000, এতে এক খুতবা, 80 খুতবা পরিমাণ জাহান্নাম। এখন মুসলমান নামাজ ইচ্ছা মতো চলবে না। আপনি ধরবেন ধরবেন না, পড়বেন পড়বেন না। আপনি কেমন মুসলমান? মুসলমান তার ইচ্ছা মতো চলতে পারে না। মুসলমানের একটা সিস্টেম আছে, রব্বি করিমের কাছে ওয়াদা করে আসছেন, রব্বি করিম তো ওয়াদা করে আছে মুসলমান তার গোলামি করবেন, দাসত্ব করবেন। এই জন্য শুরুতেই আপনি পড়েছেন, যখন কলেমা পড়েছেন, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা পড়ার সঙ্গে সঙ্গে কালেমা শাহাদাত। এ মুসলমান কালেমা পড়লেন লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি এত বিজ্ঞ আলেম না, একদম আপনাদের বুঝাইব, একদম সংক্ষেপ পড়াতা জানাতা আজকে কিছু বুঝাইব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সাক্ষ্য দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কে কে আবার আপনার ইলা কে? রব কে?
জোরে বলেন, হায়াতের মালিককে, রিজিকের মালিককে? জি রব্বে কারীম সারা পৃথিবী চালান, আকাশ বাতাস জমিন যা কিছু আছে কত সুন্দর নিয়ন্ত্রণ করছেন। বান্দার কখন কি লাগবে, কোন কোন মাখলুকাতের কি লাগবে, সব কিছু এক সুন্দরভাবে বন্টন করছেন। ও বান্দা, সে তো কম দেন নাই, আমার আল্লাহ তো কম দেন নাই, হিংসা করেন নাই, রেওয়া করেন নাই, ভরপুর রহমত আপনাকে আমাকে দান করেছে। আমি আপনি সেই রব্বে কারীমের গোলামি করতে চাই কি চাই না? আর একটু যারা বলেন, চাই কি চাই না? আমার বাবারা, আমার গভীর মনোযোগ। আর তাকে পাওয়ার জন্য একটা মাধ্যম ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই বলো, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি বলো, ওই মদিনার মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায়
এত দূরে রই বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে গো। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো উপায় নাই, নবী বিনে কোনো দরদি নাই। এই জন্য আমরা সুন্নি আলেম, সুন্নি জনগণ, সুন্নি শ্রোতারা শুধু নবী নবী বলে পাগল, জোরে বলেন ঠিক কিনা? যে কথাগুলো বলতেছিলাম, এই যে কবিরা গুনাহগুলো করলাম, এগুলো মাপের দরকার আছে কি না? আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে গুনায় ভরপুর করে ফেলেছ। বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, ওই বাগানে যাইয়া কবরের ভয়ে জাহান্নামের ভয়ে চোখ দিয়া টাস করে পানি ছেড়ে দিল, আল্লাহ কত গুনাহ করলাম জীবন ভরে, জানা নাই রে রব্বে কারিম, যত অপরাধ করলাম আমার আল্লাহ। এরে মুসলমান, খাস করে তওবা করে আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। খুশি হন না? এত বড় শুভ সংবাদ শোনা পরে লাফ দিয়ে উঠা উচিত। এ যুবক, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। এখন মাহফিলে আসলেন, কবরের ভয়, জাহান্নামের ভয়, বান্দা যখন খাস তওবা করলো, রব্বুল আলামিন তার জীবনের কবিরা গুনাহ মাফ করে দিল। নিয়ত করে আসার পর আসার জন্য সগীরা গুনাহ মাফ। এখানে বসে ওয়াজ শুনে খাস তওবা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে কানলে গুনাহগুলো মাফ। তাহলে জীবনে একটা সুযোগ পেয়ে গেলাম, গুনাহ মাফের জন্য একটা অপূর্ব সুযোগ। এরপরেও যদি বান্দা জাহান্নামে যায়, এরপরেও যদি বান্দা গুনাহগার হইয়া থাকে, এর মতো বদ নসিব আর দুনিয়ার মধ্যে কারোর নাই। কারণ আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই।
এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আজকে কবরবাসীর রুহের মাগফিরাত অর্থে মুসলমান মাহফিল, মরহুম মুসলমান আব্দুল করিম সাহেবের স্মরণের মাহফিল। আরে কে যেন দুনিয়া থেকে সকালবেলা বিদায় হয়ে যাবে, রাত্রে বিদায় হয়ে যাবে জানি না। এ দুনিয়ার মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। কয়টা টাইমে মরণ হয়? দুইটা টাইমে মরণ হয়, হয় রাত্রে মরণ হয়, না হয় দিনে মরণ হয়। রব্বুল আলামিন তো নামাজের স্রোত দিয়ে বাঁচবেন কেমন করে? আল্লাহ রব্বুল আলামিন রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। বান্দা নামাজের মধ্যে সাহায্য চাও, নামাজের মধ্যে প্রার্থনা করো, নামাজের মধ্যে আমার মাথা নয়ে নয়ে বললাম সুবহান রাব্বিল আলা। আল্লাহ কয় বান্দা নত হ, নত হ, আমার দরবারে নত হ, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ এক। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে হাবিব, আপনি জানিয়ে দিন আমি আল্লাহ এক, আমি আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? আল্লাহ ছেলে মেয়ে কয়জন? পরিবার পরিজন কয়জন? আল্লাহর নাতি পুতি কয়জন? আল্লাহর আত্মীয় স্বজন কয়জন? আল্লাহ কয় বান্দা এই পৃথিবীর মধ্যে জানিয়ে দাও আমি আল্লাহ এক, গোলামি করব কার? আর একটু জোরে বলেন গোলামি করব কার? আইন মানব কার? ও যুবক বাবারা দেখেন কান্ডা লাগায় বলো সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ এক, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। কথা কইতেন না। আল্লাহ কয় বান্দা আসমান জমিনের মধ্যে যা কিছু আছে আমার সমকক্ষ সমতুল্য কিছু নাই, সারা পৃথিবীর সব কিছু আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নয়। সুতরাং সবাই তো তার দিকেই তাকিয়ে আছি, ধরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন কার দিকে?
কে খাওয়ায়? জোরে বলেন কে খাওয়ায়? মারে কে? বাঁচায় কে? জোরে বলেন কে? এ মুসলমান, যে কথা বলতেছিলাম, এই আল্লাহ বান্দার ডাক দে কয়, বান্দা, যেহেতু দুইটা টাইমে মরণ, রাত শুরু করলাম, রাতের শুরু হলো নামাজ। বান্দা, রাতের শুরু মাগরিব, 2 রাকাত 3 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, বান্দারের সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার গোলাম। সবার তো একটা দল আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ শিবির, কেউ তাবলিগ, এক একটা দল আছে। আল্লাহ আমারও একটা দল আছে। যখন বান্দা আমার হয়ে যায়, আমি আল্লাহ বান্দার হয়ে যায়। আল্লাহ কয়, বান্দা, যখন তুমি 3 রাকাত ফরজ নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি আমার গোলাম হয়ে গেলে, আমি তোমার রব। এবার 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয়, ও বান্দা শুইনা নাও, তোমার মরণটা হবে আমার আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক। এখন বেনামাজি মারা গেলি, তুই নামাজের ধারে গেলি না, তোর মৃত্যুর পরে তোর বডি কানা কার হালাতে রাখবে গো? আল্লাহ কয় ওটারে চিনি না, রাসূল কয় মানি না, এই জগতে তোর মতো পুরা কপাল আর কেউ নাই। ধরে বলেন ঠিক কি না?
কথা কি বোঝেন? ক্লিয়ার? এত বুঝাইব না, একবার আমি বলছি বাংলা একদম ভাষায় সহজ কিছু কথা বলবো, একদম সবার বোঝার জন্য। এমন কিছু কঠিন কথা বলবো না যা আপনাদের বুঝতে কষ্ট দিবে।
এখন যদি আমি গোলামি, যদি আপনারা এখন যারা ঈদ পড়েন নাই, মাগরিব পড়েন নাই, সব পড়েন নাই, কার জিম্মায় আছেন?
এখন যদি মরণ হয়ে যায়, রব্বুল করিম যদি কয় ওই বান্দারে আমি চিনি না, যখন মরণ হয়ে যায় নবী কয় এই উম্মাত আমার ছিল না, আমার হুকত ভালোবাসে নাই, কি উপায় হবে? জোরে বলেন ঠিক কিনা?
ও মুসলমান, রাতে মৃত্যু হয় নাই, দিনে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়ে।
কি দিয়া?
জোরে বলেন কি দিয়া? সব দিক ওয়াজ চলে যাবে, খেয়াল করবেন। নামাজ দিয়া মুসলমান দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, ও বান্দা তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক।
মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে হয়ে গেল তুমি আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তুমি হবে আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। এই গোলামের কবরে কোনো চিন্তা নাই, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়। এই যে মুসলমান নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহ বলে, আল্লাহর মাহবুব বান্দাদের বিষয়ে বলতে যায় বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, লা
নাই, খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমাদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই, ভাবনাও নাই। জোরে বলেন ঠিক কিনা?
আশ্চর্যজনক এই মানুষগুলো ইমানদার মানুষ, মুমিন ব্যক্তি যখন মারা যাবে, মুমিনের জন্য কবরে কোনো টেনশন নাই। এ মুসলমান, গভীর মনোযোগ, ইমানদারের কোনো কবরে টেনশন নাই। এই যে সামনে আসতেছে কাল বৈশাখী, বৈশাখ মাসের বিশাল ঝড় হয়, খেয়াল করবেন দাদু ভাইয়েরা, গরিব মানুষ সারা রাত ভরে দোয়া পড়তে পড়তে দিরাত চলে যায়। যখন কাল বৈশাখী ঝড় হয়, মানুষ বিপদে পড়ে। এবার দেখলাম আমেরিকার মধ্যে লঞ্চে আগুন ধরছে। মুসলমান শুনে নাও, এর মুসলমান অবশেষে কি করছে, ইহুদিরাও আজান শুরু করছে। জীবনে কোনোদিন আল্লাহর নাম নেন নাই, এই বিদুহিনীরাও আজান পুকায় দিছে, আল্লাহ বাঁচাও। তাদেরও বিশ্বাস আছে আল্লাহ পারে একমাত্র বাঁচাইতে। পৃথিবীর মধ্যে যেখানে আগুনের পানির মধ্যে আগুন ধরে গেছে, জাহাজের মধ্যে মুসলমান দেখেছেন আপনারা, জাহাজের মধ্যে আগুন ধরে, পানির উপরে জাহাজ, তার উপরেও মুসলমান আগুন ধরেছে, কিন্তু লিবানের জন্য পানি, হাতের গোড়ে পানি থাকতেও মুসলমান শুনে নাও, কয়েকশো নাবিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যাত্রী বিদায় হয়ে গেল। এত আজান, এত একামত, কত কি দিল। মুসলমান যখন বিপদে পড়ে যাও তখন মাওলারে ডাকো, বিপদ থেকে উদ্ধার হইলে আর মাওলারে চেনো না। জোরে বলেন ঠিক কিনা?
আমি আশ্চর্য হয়ে গেছি, এক ইহুদি বলতেছে যে একমাত্র সৃষ্টিকর্তা বাঁচাতে, ঈশ্বর বাঁচাইতে পারে। ভাইয়া মুসলমানদের আজান দিচ্ছে। আমি আশ্চর্য, জীবনে আজানের বিরোধিতা করে আজান দিতেছে, তাদের বিশ্বাস। যেটা বলতেছিলাম ভাইয়েরা আমার, একজন যখন ভালো ভিত্তি মজবুত, যে ঘর খানার ভিত্তি মজবুত আছে, সকালবেলা উঠে দেখবো ঝড়, গাছ পড়েছে, বাড়ি ভেঙেছে। ও জিগায় গরিব রে ভাই, রাত্রে ঝড় হয়েছিল নি?
ঠিক কিনা? কি কয়? কয় ভাই কি কোন, আমরা তো সারা রাত ঘুমাইতে পারি না। একটু তো বুঝলাম না, বুঝবি কেমনে, তোর ভিত্তি স্থাপন বালা, তোর ওয়ালের মধ্যে প্রাচীরের মধ্যে বাতাস ঢোকে নাই। ওই গরিব মানুষ যার সনকুড়ার ঘর, যার টিনের ঘর, সারা রাত তার ঘুম নাই। এইরকম ইমানদার কবরে থাকবে শান্তির মধ্যে, কোথায় কি হচ্ছে কিছু বুঝবে না। আর ওই মোনাফিক কাফের বেঈমান দুশ্মনের রাসূলেরা জাহান্নামীরা কবরটা এত কষ্ট হবে কোনো শেষ নাই। জোরে বলেন ঠিক কিনা?
বোঝেন এবার এক কথা বুঝছেন নি? ঝড় বৃষ্টি তুফান আসলে যখন ভালো ভালো ঘরের মধ্যে থাকা যায়, ভিত্তি স্থাপন ভালা, এর ভিতরে ঝড় তুফান কিচ্ছু যায় না। কিন্তু যার বাড়িতে আপনার লবণ আনতে পান্তা শেষ, এই লোকটার যে রাত কেমনে যায় দিন কেমনে যায়, এই লোকটার জিগাই। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তদ্রূপ আমল করা ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমল করে যাবেন, এর কবর হবে শান্তিময়। আর দুনিয়া যারা কামাই করে যাবে, মুসলমান শোনো, দুনিয়া দুনিয়া করে যারা পাগল ছিল তাদের জন্য আখিরাত শূন্য হয়ে যাবে। এই মানুষগুলো বড় বিপদগামী হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, দুইটা টাইপে মানুষের মরণ হয় পৃথিবীর মধ্যে। আসার একটা সিরিয়াল আছে, যার কোন সিরিয়াল নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। মুসলমান শুনে নাও, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। ওই লাশ বহনকারী ব্যক্তি জানে পৃথিবীর মধ্যে লাশটা কত ভারী। বাবারে জিগাইবেন, বাবাই বলবে সন্তানের লাশ যে কত ভারী এটা বুঝাইতে পারবো না। সন্তানকে জিগাইবেন, সন্তান বলবে আমি আমার বাবার লাশ এত ভারী আগে বুঝাইতে পারবো না। এই জন্য কখন কে যেন চলে যায় কেউ বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণা।